আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি জুবায়ের, আপনারা দেখছেন জুবায়েরস গার্ডেন থেকে। আজকের ভিডিওতে দেখাবো খুব সহজেই সৌদি খেজুরের বীজ থেকে চারা তৈরির পদ্ধতি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন
এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
আর যারা চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বাজার থেকে খেজুর কিনে এনে এরকম বীজগুলো বের করে নেবেন। আমি আগে থেকেই বীজগুলো বের করে রেখেছিলাম। আমি মাত্র তিনটা বীজ নিয়েছি, আপনারা বেশি করেও নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি লং, কিন্তু শেষ পর্যন্ত দেখলে এই সংক্রান্ত ভিডিও আপনার আর দেখার প্রয়োজন হবে না। বন্ধুরা, এই বীজগুলো দুই দিনের জন্য পানিতে ভিজিয়ে রাখতে হবে। এবং কোনো পানি পরিবর্তন করার প্রয়োজন নেই। দুই দিন বীজগুলো পানিতে ভিজিয়ে রাখলেই হবে। ফিরে আসছি দুই দিন পর। এরপর বন্ধুরা, একটা অথবা দুইটা টিস্যু পেপার নেবেন। আপনারা সুতি কাপড়ও নিতে পারেন। বীজগুলো রেখে এরকম ভাঁজ করে দিবেন। তারপর এরকম একটা কন্টেনারের ভিতর রেখে প্রয়োজন অনুযায়ী পানি দিব। বন্ধুরা, পানি যদি বেশি হয়ে যায় তাহলে আপনারা পানি চিপে ফেলে দিবেন। এরপর কন্টেনারের মুখ আটকিয়ে পনেরো থেকে বিশ দিন রেখে দিব। ফিরে আসছি পনেরো দিন পর। বন্ধুরা, আমরা এখন দেখব বীজগুলো কেমন জার্মিনেশন হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন বীজগুলো অনেক ভালো জার্মিনেশন হয়েছে। বন্ধুরা, আমি তিনটা বীজ দিয়েছিলাম, তিনটা বীজই অঙ্কুরিত হয়েছে। এখন আমি বীজগুলো রোপণ করে দিব। এখন আমাদের মাটির প্রয়োজন। আমি মাটি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, আর এই মাটির সাথে ব্যবহার করেছি শুধুমাত্র গোবর পচা সার। যে পরিমাণ মাটি নিয়েছি ঠিক ওই পরিমাণ জৈব সার ব্যবহার করেছি। আপনারাও এভাবে মাটি তৈরি করে নেবেন। তাহলে বীজগুলো রোপণ করে দেই। এখানে যে বীজ থেকে স্প্রাউট বের হয়েছে সেটা মাটির নিচেই দিতে হবে, তা না হলে গাছটি বেঁকা হওয়ার সম্ভাবনা থাকবে। আর মাটির নিচে স্প্রাউটটি দিলে গাছটি সোজা হবে। বন্ধুরা, বীজগুলো এখন রোপণ করা হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দশ দিন রেখে দিব। ফিরে আসছি দশ দিন পর। সুপ্রিয় দর্শক, দশ দিন পরে আপনারা দেখতে পাচ্ছেন বীজ থেকে চারা হয়ে গিয়েছে এবং ধীরে ধীরে এই চারাগুলো বড় হতে থাকবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তিনটি বীজ দিয়েছিলাম, তিনটি বীজই অঙ্কুরিত হয়েছে। আপনারাও চাইলে আমার দেখানো পদ্ধতিতে বীজ থেকে চারা তৈরি করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই গাছের পরবর্তী আপডেট নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।